হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা তোমার আজকে বার, আজকে মঙ্গলবার, তো আজকে থেকেই শুরু করছি। আর এখন বাজে সাতটা ছত্রিশ, মানে সাড়ে সাতটা বাজে। তো উঠেছি প্রায় সব সকালে ছটার দিকে। উঠে এখন সবাই চা খাওয়া হচ্ছে, ওই জন্য সবাই বসে মানে চা খাওয়া দাওয়া হচ্ছে এখন। এরপরে টিফিন হবে, দেখা যাক কি টিফিন করা যায় আর কি। এইদিকে এই যে মা আর কি সবাইকে চা দিচ্ছে, মানে সবার খাওয়া হয়ে গেছে। তো এটা এই যে মাসি, এই যে আমাদের কাকিমা, সব দেখো। আর একজন ওখানে দাঁড়িয়ে, তো বসার জায়গা হচ্ছে না। এদিকে দাদা, এদিকে একটা দিদি, মামা, মানে সব লাইন এখানে বসাচ্ছে। আর সব বাচ্চা পাটিগুলো ওই ঘরে সব, ওখানে সব গেম খেলছে ওরা। তো ওইদিকে এখন পাপড়ের বস্তাটা দে, পাপড়ের বস্তা নিয়ে এখন টানাটানি সব সকালবেলা। চা খেলো আর নেই, তাহলে শুধু বস্তাটাই মনে হচ্ছে যেন পাপড় আছে, পাপড় আছে। ফলা বস্তা। ও এই
সব গুঁড়ো হয়ে গেছে।
তা না, এই পাপড় আছে তো এমনি, দুপুরে ভাজলে হবে কোন আবার। দাদার মুখে।
তোর দাদা বেশি করতো। আমি চাদর ভেতরে নেবো।
তো এদিকে এই যে আমার ছোট মাসি আর এই যে দিদি বাড়ি যাবে, তো আর কি গুছিয়ে নিয়েছে। ওদের ওখানে কি আছে মাসি, তোদের বাড়ি কি আছে জানো?
এক মাস সব খেয়ে
ও গুরুদেব আসবে তাই তো, তো সেই জন্য, নাহলে সব বিকালে যেত। আর এদিকে মা দিচ্ছে শাড়ি, মাসিদেরকে দেবে তাই। বের করো, বের করো, আগে বের করো দেখি।
তো কাছে করে
তো এদিকে এই যে মাসিদের জন্য এই যে দুটো শাড়ি, মাসির একটা দিদির। এ মাসি রে ধর, ওই দিদির, হ্যাঁ দিদির একটা দাও, ওই দিদির দাও ওটা। এ নে নে নে, এই এই গেঞ্জিটা মামার পরতে বল, এটা দে মামারে, তুই দে, তুই দে দিন। এইটা মামার দে ভাই, এটা মামা পড়ুক। এই সুদীপের গায়ে হয়েছে, এগুলো তোলো, এগুলো তোলো,
এরা আবার যখন তাড়াহুড়ো করবে না,
দেখতে এখন পরে রান্না বান্না করে নাও, এখন ঢুকিয়ে রাখো। এদিকে ভাইয়ের জন্য একটা, এই যে দেখ তোর গায়ে হয় কিনা।
দেখ
এই ও মামেরা বলছিলাম হবে না হবে না, ঘর ঘর, এই তো ঠিক আছে। আর এটা মামার দেওয়া হয়েছে, মামা পড়ছে।
গায়ে দিলে এরকম জায়গায় উঠছে।
তো এইদিকে দেখো গরম গরম এখন সকাল সকাল এই যে বেগুনি হচ্ছে,
ডাল
সকালের ডাল তাই তো,
ডাল আছে, ভাত, এগুলো বলবি না।
সে তো হবেই হ্যাঁ। তো দুজনকে বসানো হলো এখানে করুক এরা। তো যার যার যেটা দেবো তার সে গায়ে ঠিক হয়েছে, মামার গায়ে মামার গেঞ্জিটা হয়ে গেছে, ভাইয়ের গায়ে ভাইয়ের গেঞ্জিটা হয়েছে। কোন ফ্যান, কার কি ফ্যান? সব বিছনাপত্রের অবস্থা দেখো একটুখানি। সকালে সব গুছালাম, সব হুড়িয়ে কি করেছে। পেয়েছো পেয়েছো?
তো এদিকে এখন এই যে এখানে রান্না বান্না হচ্ছে তোমার, এই যে কড়াই বসে গেছে, মাছ ভাজা হয়ে গেল, মাছের মাথা কালকে বাবা এক্সট্রা নিয়ে এসেছিলো, তো অনেকটাই আছে আজকে রান্না করার জন্য আর কি। তো এদিকে বেগুন কাটা হলো, শুক্তো হবে। এদিকে কাকিমা রসুন ছাড়াচ্ছে, এদিকে আলু নিয়ে এসছে সবাই মিলে। তো দাদা রান্না করবে শুক্তো। আর এদিকে আমরা রান্না বান্নায় লেগে পড়লাম, দাদা নেড়ে দিচ্ছে, আমি নাড়তে পারছি না, অত বড় খুন্তি।
ওইদিকে বসো, নম জায়গায় বসো।
আমি মাল মশলাগুলো দিচ্ছি আর কি।
যা বসে দিয়ে দিলাম।
কলে এসো বাবা, কলে এসো,
তাহলে ওটা কলতলায় যাও, ধুয়ে দাও, ধুয়ে দাও,
পুকুর যাচ্ছে, পুকুর যাচ্ছে, কল কল ধুই দে,
কল ধুয়ে দাও, কলে এসো।
কলতলায় যাও, তাহলে কলতলায় যাও, বস্তা বস্তা নিতে হবে না, কলতলায় যাও।
ধুই দে, ধুই দে, ধুই দে, কল ধুই দে, কল ধুই দে।
জল ঢেলে দাও না,
ওই দেখো, ওই দেখো, মার অবস্থা দেখো।
এই না তো হচ্ছে জল করা যাচ্ছে না।
এই না একেবারে আমার ধাক্কা যাচ্ছে তো সামনে চলে গেছো। তুমি বেশি পোস্ত পাচ্ছি না, অল্প করে পাচ্ছ। তো এদিকে ফোন ধরার লোক নেই, মাকে দিয়েছি ধরতে। আর এখন রান্না হচ্ছে মাংস। তো এদিকে স্নান করে উঠলাম, এখন বাজে কটা? দুটো, একদম তাই তাই ঘড়ি পুরো দুটো বাজে। তো এদিকে লাস্টে তোমার ওইদিকে ভাত হচ্ছে লাস্টে আর কি। তো অলরেডি একবার সবাই খাওয়া হয়ে গেছে, উঠে গেছে। এখনও বাবার পিসির বাড়ির থেকে ওরা সবাই আসবে। কালকে ওই সোমবার ছিল বলে অনেকে খায় না সোমবারে, মানে বাবার পিসির বাড়ি ওরা সোমবারে খায় না, তো ওই জন্য আর কি তোমার ওদেরকেও একটু বলা হয়েছে। আর এদিকে আমরা সবাই বাড়ির সবাই আর কি, তো বাড়ির সবাই বলতে সবাই কাজের কাকা টাকা সবার খাওয়া হয়ে গেছে, তারপরে মামারা দাদারা সবাই খেয়ে নিয়েছে। তো এখন বাকি আছে আমরা আর ওই বাবার পিসিরা। আসুক দেখি সবাই একসাথে বসবো আমরা খেতে। সকালে খেয়েছি তো এখন খাবে কেরা?
আয় আয় দে, আয় যাই
ওই ওইরকম হবে।
বিজি
তুমি এসো, রান্না করলো তোমার জন্য, আর তুমি চলে যাচ্ছ।
বস বস,
ওই
তো এখানে আছে অনেক কিছু আছে, বেগুনি শুক্তো করা হয়েছে বেগুন টেগুন দিয়ে, আর এদিকে এর মধ্যে আছে ওই মাছের মাথা দিয়ে আর কি ডাল করা হয়েছে, দেখো মাছের মাথা।
ভাইরা খেয়েছে,
আর এদিকে আছে মাংস,
চলে চলে চলে, এই জল জল
আর এদিকে এসে কালকে একটু পটল চিংড়ি ছিল, তো তরকারিটা বেশ ভালো, তো ওই আর কি গরম করা হয়েছে, তো সবাই খাচ্ছে যেহেতু ওই জন্য আর কি।
ওই জল দে।
সব বসেছে, সব বসেছে। ও বাবা, যা মানে বসে বস, মানে মামার পাশে বসে।
হাত দে, হাত দে।
আমার খাওয়া হয়ে গেছে।
তোমার খেয়েছো? ঠিক আছে।
এই লেবু নিয়ে আসছি
ও ঠাম্মা ওখানে বসেছে, ঠিক হয়েছে। তা ভাত দাও, ভাত দাও। তো এদিকে সন্ধ্যা হয়ে গেছে তোমার আর কি, বৌদিরা এখন বাড়ি যাচ্ছে, মামা মামা রাস্তায়, দাদাও রাস্তা দিকে গেছে।
মামা,
আর এদিকে এই যে এটা তো ঘুমিয়ে ঘুমিয়ে উঠলে এক্ষুনি।
আমার ভাই,
ভাই তোমার কি হয়?
হুম, আমারও ভাই না ভাই,
আমার ভাই তোমার কি হয়? আচ্ছা দেওয়ার হয় না তো।
তো যাই হোক সব গুছানো কমপ্লিট।
হুম, এবার ব্যাগ হাতে নিছি।
কটা পাঁচটা কত ছেচল্লিশ না পঁয়তাল্লিশ ট্রেন ভাই?
মানো
পাঁচটা বাহান্ন, মানে ছটা ট্রেন প্রায় বলতে গেলে। তো বৌদিরা এখান থেকে যাবে, তারপর ট্রেন থেকে নেবেই, বাইক আছে, রাত হলে অসুবিধা নেই। গাড়ি এসেছে না?
চলে চলে নিয়ে নাও না
না চলো। তো এই যে সব একদম রেডি হয়ে গেছে।
ইদি দাও, ব্যাগে দিয়ে দাও। এ নাও এবার তোমার মা দিয়েছে, রান্না করতে হবে না।
রান্না করতে হবে বাড়ি গিয়ে একেবারে গুছিয়ে দিও তোর মাসি।
বাড়ি যাবি, খাবি যাবি, শুয়ে পড়বি।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, হাত মাথা নিয়ে দেখে একটু পরে গায়ে দিয়ে নেবো বাইকে উঠতে। আমার ভাবনাটা করো দিন এবার। আমি
আমরা চলে গেলাম, টাটা।
টাটা, আমরা কুটুম বাড়ি গেলাম।
তো আমরা যাবো একটুখানি দোকানে, তো এই জন্য টোটোর মধ্যে উঠলাম একেবারে। সে আবির কই? ও তাই বলে আবিরের খুঁজে পাই নে।
আবি
মানুর আমি যাচ্ছি।
কোথায় এসে বল দিন, জাদু করে মার পেটের এক্ষুনি।
কোথাও এসেছি বলুন না? তো এদিকে এখন বাজে সন্ধ্যা সাতটা। তোমার আর কি বৌদিরা তো সবাই চলে গেল। আর এদিকে মানে ঘর বাড়ি টুকটাক যা গোছানোর ছিল সব আর কি গুছিয়ে নিয়েছি। এখন কাকিমাদের ওখানে সব ভাত তরকারি আছে, তো সেগুলো কাকিমাদেরকে অর্ধেক দেবো আর আমরা অর্ধেক নেবো, নিয়ে বাড়ির দিকে চলে আসবো। কারণ সবারই এই কদিন কষ্ট করা, কেউ খাক আর না খাক সব শুতে পারলে বাঁচে। আর আমরা এখন একটু ওই ও মানে যেহেতু সব জিনিসপত্র যা ছিল সেগুলো মানে যে যা এসেছে সবাইকে দেওয়া হয়েছে, কারণ এগুলো বলে দান করা ভালো। দেখো সবাইকে তো বারণ করা মানে বারণ করা সবারই, কিন্তু সবাই নিয়ে আসে, কেউ এখনকার মানে খালি হাতে কেউ আসতে চায় না। আমরা নিজেরাও খালি হাতে মানে কারোর বাড়ি খেতে গেলে কেমন লাগে আর কি। তো সে বলা মানে বারণ করা হয়েছে, তাও সবাই নিয়ে এসছে। তো ওই জন্য মা রাখতে চায় না সবাইকে, মা বলে যে এইগুলোই আবার দান করে দেবো। তো আমাদের বাড়িতে যে যা এসছে সকালে তো মাসিদেরকে দেওয়া হয়েছিল, তারপরে দাদারা ছিল, ওই যে আমার মোটা দাদা ওরা সব ছিল। তো মোটা দাদারা আর কি গায়ে মানে কি বলবো যে এমন একটা গেঞ্জি আর শার্ট দিয়েছে পুরো দাদার গায়ে একদম। তো সবাইকে দেওয়া হয়েছে, বৌদি বলো যে যা আছে সবাইকে, আমার কাকিমাকেও দেওয়া হয়েছে। আমি তো সেদিন একটা দিয়েছিলাম, মা আবার দিয়েছে। এত ধরো কাজ বাজ সব সব কিছু হাতে হেল্প করা, তার মধ্যেও মা নিজেই বললো যে সবাইকে দেবে। আর এখনও দেখো এখানে এই যে এই একটা এই একটা ব্যাগের মধ্যে আছে দুটো শাড়ি। এটা হলো মার আর কি কি বলবো মার বড় দিদির জন্য, মানে আমার বড় মাসির জন্য, আর আমার বড় মাসির মেয়ের জন্য তোলা। আর একটা আর দুটোতে আছে বাবার পিসি, মানে আমাদের পাড়াতেই বাড়ি, খানিকটা দূর গেলেই, তো যে পিসিটা আসে আর কি, তো সেই পিসির জন্য আর পিসির বৌমার জন্য, মানে মোট কথা সবাইকেই দেওয়া হয়েছে, সব দেওয়া হয়েছে। দিদার কাজের সময় এরকম সব মানে সবাইকে দিয়ে দিয়ে রেখে যেটুকু ছিল সেটুকুই মা পরে আর কি।
এবারে গেঞ্জিগুলো আরও সবাইকে বেশি দিয়েছি, দিয়ে ভাইদের কিছুটা আছে আর বাবার কিছুটা আছে, আর সবার দেওয়া হয়েছে, যার যা গায়ে হয়েছে মোট কথা দিয়ে দিলাম আর কি। তো যাই হোক, আমার আবার গলাটা বেশ একটু ইয়ে মতো হয়েছে আর কি, বসা বসা মতো হয়েছে। আর সত্যি কথা বলতে এতদিনের মানে আর কি খাটনি, যেন মনে হচ্ছে যে এক্ষুনি শুয়ে পড়লে খুব ভালো হয়। তো এবার একটুখানি বাক্সটা গুছিয়ে নেব, কারণ দেখো এখনও দিয়ে রেখে এই যে এর মধ্যে অনেক শাড়ি এখনও আছে, তো প্রচুর শাড়ি এখনও। তো আর মা বললো যে এখন মনে করি আর কাকে কিছু দিতে হয় কি না, এখন রেখে দিতে বললো। তো সেই জন্য বাক্সটা একটু গুছিয়ে রাখতে হবে, কারণ একটুখানি বাইরের দিকে রাখলে আবার ইঁদুর উৎপাত করবে, সে আর বলার মতো না। তো যাই হোক, অনেকটা সময় বকে নিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা।